আপনার পরিবারে আপনিও ইনকাম করেন, আপনার সন্তানও ইনকাম করে, কিন্তু আপনার টাকা পয়সায় কোনো বরকত পাচ্ছেন না, আপনার ইনকামের মধ্যে কোনো বরকত নেই, শুধু অবরকত, পরিবার সংসারে অভাব অনটন লেগেই রয়েছে, দুঃখ কষ্ট পেরেশানি হতাশা লেগেই রয়েছে, চতুর্দিক থেকে বৃষ্টির মতো অভাব শুধু আসতেই থাকে আসতেই থাকে। এই সমস্ত অভাব অনটন এবং কামাই রোজগারে অবরকত কেন? একটি ভুল আপনারা মারাত্মক ধরনের করে থাকেন। এই ভুলটা যতদিন পর্যন্ত আপনারা করবেন আপনি ততদিন পর্যন্ত গরিব থাকবেন। যতই কষ্ট করে আপনি কামাই রোজগার করেন, যত মেহনত করে আপনি কামাই রোজগার করেন, অবশ্যই আপনি যদি এই ভুলের মধ্যে থেকে যান আপনি জীবনেও ধনী হতে পারবেন না, কামাই রোজগারে আপনার বরকত হবে না। চতুর্দিক থেকে অভাব আর অভাব, অনটন আর অনটন আপনার পরিবারের মধ্যে লেগেই থাকবে। এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, এই আলোচনাটা শুনুন। কোন মারাত্মক ধরনের ভুলটির কারণে আপনার পরিবার সংসারে অভাব অনটন, দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা লেগেই থাকে, আপনার কামাই রোজগারে কোনো বরকত নেই। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বলে দিচ্ছি, জীবনে অনেক সময় নষ্ট করে থাকেন গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি দেখে সামান্য সময় নিয়ে পারবেন না আজকের এই আলোচনাটা শুনে আপনার কামাই রোজগারে বরকত আনতে অবশ্যই আপনাকে শুনতে হবে, আপনি কিন্তু দিন দিন গরিব হয়ে যাবেন। প্রিয় দিনী ভাই এবং বোন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক মহিলা এসে বলল, গো আলী, আমার এক স্বামী রয়েছে আর দুই সন্তান রয়েছে। আমার স্বামীও ইনকাম করে, আমার দুই সন্তানও ইনকাম করে, কিন্তু ইনকামের মধ্যে কোনো বরকত নেই। চতুর্দিক থেকে অভাব অনটন লেগেই থাকে, দুঃখ কষ্ট লেগেই থাকে। অভাব অনটন আর পিছু ছাড়ে না, অভাব অনটন হতাশা ঋণগ্রস্ততা পিছু ছাড়ে না। পরিবারের মধ্যে চতুর্দিক থেকে শুধু অভাব আর অভাব, অভাব দূর হচ্ছে না, ঋণ সারা জীবন ঋণগ্রস্ততার মধ্যে পড়ে থাকতে হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো মহিলা, তোমার স্বামী ইনকাম করে, তোমার দুই সন্তান ইনকাম করে, দুইজনে ইনকাম করে, এরপরেও টাকা পয়সায় বরকত হচ্ছে না, তুমি ঘর ঝাড়ু কখন দাও? আল্লাহু আকবার। দেখেন কি প্রশ্ন করলেন। মহিলা বলল, ওগো আলী, আমি দিনের বেলায় যখন সকাল হয়ে যায় সকাল বেলায় একবার ঘর ঝাড়ু দেই, আর যখন দুপুর হয় দুপুর বেলায় একবার ঘর ঝাড়ু দেই, এবং বিকাল বেলায় একবার ঘর ঝাড়ু দেই, অর্থাৎ রাতে।
রাতে আমি ঘর ঝাড়ু দিই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই কারণেই তোমার পরিবার সংসারে অভাব অনটন লেগেই থাকে, দুঃখ কষ্ট পেরেশানি লেগেই থাকে, ঋণগ্রস্ততার মধ্যেই তোমাকে পড়ে থাকতে হয়, তোমার কামাই রোজগারে বরকত হচ্ছে না। তোমার স্বামী এবং দুই সন্তান কেন, আরও যদি 100 জন ইনকাম করে, এরপরেও তোমার সংসারে কোনোদিন শান্তি আসবে না, কামাই রোজগারে বরকত হবে না। এই কামাই রোজগারে বরকত আনার জন্যে অবশ্যই এই মারাত্মক ধরনের ভুলটা তোমাকে শুধরাতে হবে, এটা তোমাকে ছেড়ে দিতে হবে। যতদিন পর্যন্ত তুমি এই ভুল না ছাড়বা, ততদিন পর্যন্ত তোমার পরিবার সংসারে কখনো শান্তি আসবে না। প্রিয় দিনী ভাই এবং বোন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো মহিলা, রাতের বেলায় আল্লাহ রাব্বুল আলামিনের কিছু মাখলুক রয়েছে, এই সমস্ত মাখলুকরা কিন্তু ঘুরে বেড়ায় গর্ত থেকে বের হয়ে এবং আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আজকারে লিপ্ত হয়। ঘরের মধ্যে যে সমস্ত মাখলুক আছে এরা দিনের বেলায় বের হয় না, এরা বের হয় রাতের সময়। সুতরাং যখন তুমি ঘর ঝাড়ু দাও তখন কিন্তু এই সমস্ত পোকামাকড়গুলো, এই সমস্ত আল্লাহ তাআলার সৃষ্টিগুলো ছিটকে অনেক দূরে গিয়ে পড়ে যায়, যার তোমার এই ঝাড়ু দেওয়ার কারণে অনেক প্রাণী কিন্তু মৃত্যুবরণ করে। সুতরাং এরা বদদোয়া করে, যার কারণে তোমার পরিবার সংসারে শান্তি আসছে না, কামাই রোজগারে বরকত হচ্ছে না। তোমার স্বামী যতই ইনকাম করুক, তোমার দুই সন্তান যতই ইনকাম করুক, জীবনেও তোমার পরিবার সংসারে শান্তি আসবে না এবং ইনকামের মধ্যে কোনো বরকত হবে না। প্রিয় দিনী ভাই এবং বোন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে দিলেন যে এই সমস্ত মাখলুকেরা গর্ত থেকে বের হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির আজকারে লিপ্ত হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তুসাব্বিহু লাহুস সামাওয়াতুস সাবউ ওয়াল আরদু ওয়া মান ফীহিন্না ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জমিনের মধ্যে যত প্রাণী আছে, আকাশের নিচে সমস্ত প্রাণীরাই কিন্তু আমার জিকির করে, তোমরা বোঝো না। ওয়ালাকিল্লা তাফকাহুনা তাসবিহাহুম, সমস্ত প্রাণীরাই আমার জিকির করে, কিন্তু তোমরা তাদের জিকির, তাদের তাসবিহগুলো বোঝো না। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, রাতের বেলায় কোনো সময় আপনারা ঘর ঝাড়ু দিতে যাবেন না, রাতের সময় কখনো ঘর ঝাড়ু দিবেন না, সাবধান। আপনি গরিব হয়ে যাবেন, ফকির হয়ে যাবেন, অভাব অনটন আপনার পরিবার সংসারে লেগেই থাকবে, দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা সারা জীবন আপনার পরিবার থেকে পিছু ছাড়বে না, সারা জীবন আপনি গরিব হয়ে থাকবেন, যত কামাই রোজগার করেন বরকত হবে না। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোন, রাতের বেলায় ঘর ঝাড়ু দেওয়া থেকে বিরত থাকবেন। এই সমস্ত আল্লাহ রাব্বুল আলামিনের প্রাণীগুলো আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরগুলো করে। সুতরাং আল্লাহ তাআলার প্রাণীরা আল্লাহ তাআলার জিকির করে। হ্যাঁ, আপনি যদি ঘর ঝাড়ু দেন তাহলে অবশ্যই আপনি ধ্বংস হয়ে যাবেন। এটা হলো এক নম্বরের আমল, ঘর ঝাড়ু দিবেন না। এরপরে অনেক মহিলা মা বোনেরা কিন্তু ফজরের নামাজ আদায় করে না। অনেক মহিলা মা বোনেরা ফজরের নামাজ আদায় করে না। এই যে রাতের সময় ঘুমায়, সারা রাত ঘুমে বেবুর হয়ে যায়, হ্যাঁ, তার যে নামাজ পড়তে হবে, হ্যাঁ, তার যে মৃত্যুবরণ করতে হবে, এর ভয়ই নেই, মৃত্যুর ভয় আসে না। অনেক মহিলা মা বোন এমন আছে, রাত্রে স্বামী স্ত্রী মিলন করেছে, এরপরে ফরজ গোসল পর্যন্ত করে না। সাবধান, এমন কাজ যদি আপনারা করে থাকেন আল্লাহ তাআলার জান্নাত কিন্তু আপনার জন্যে হারাম হয়ে যাবে, আল্লাহ তাআলার জাহান্নাম আপনার জন্যে কিন্তু ওয়াজিব হয়ে যাবে। এই জন্যে আসুন, এই সমস্ত প্রাণীদেরকে কষ্ট দেওয়া থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ তাআলার মাখলুক, সমস্ত মাখলুকের উপর আপনার দয়া করতে হবে। এমন কিছু কিছু মাখলুক রয়েছে যে সমস্ত মাখলুকরা নবীদেরকে পর্যন্ত বাঁচানোর জন্য চেষ্টা করেছিল। যেমন ব্যাঙ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন অগ্নিকুণ্ডের মধ্যে ফেরাউন ফেলে দিয়েছিল, তখন ব্যাঙ সে গিয়ে প্রস্রাব করতেছিল। আল্লাহ তাআলা এটা দেখে অনেক খুশি হয়েছেন। আল্লাহ তাআলা জিব্রাইলকে বললেন, ওরে জিব্রাইল, তুমি গিয়া বলো ব্যাঙকে সে পেশাব করতেছে কেন? পেশাব করে কি ইব্রাহিমের আগুন নিভাতে পারবে? কখনো নিভাতে পারবে না। তখন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, আসা বলল, ব্যাঙ তুই পেশাব করতেছিস, পেশাব করে কি তুই ইব্রাহিমের আগুন, নমরুদের ছেতানো আগুন নিভাতে পারবে? পারবে না। ব্যাঙ বলল, আমি চেষ্টা করতেছি, আল্লাহ তাআলাকে দেখাচ্ছি, আমি তো এতটুক করতে পারি, চেষ্টা করতে পারি নিমানোর জন্য। আমি জানি আমার এই সামান্য পরিমাণ পেশাবের কারণে নমরুদের চেতানো আগুন নিভবে না। এই জন্যে আল্লাহ তাআলার অনেক মাখলুক এমন আছে যে সমস্ত মাখলুকগুলো আল্লাহ তাআলার জিকির করে আল্লাহ তাআলার জন্যে 24 ঘন্টায় তাসবিহ তাহলিল আদায় করে। আল্লাহু আকবার। এই জন্যে রাতের সময় যদি আপনি ঘর ঝাড়ু দেন, আপনি ধ্বংস হয়ে যাবেন, আপনার পরিবার সংসারে অভাব অনটন লেগেই থাকবে, দুঃখ কষ্ট পেরেশানি লেগেই থাকবে। সাবধান, কোনোদিন রাতের বেলায় আপনি ঘর ঝাড়ু দিবেন না। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই আমলটা করবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে আমলটা করার তৌফিক দান করুক। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আল্লাহ যারা একটা লাইক দিয়েছে, একটা কমেন্ট করেছে, অবশ্যই তুমি তাদেরকে মক্কা মদিনা না দেখাইয়া মৃত্যু দিও না। আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ইসলামিক চ্যানেলে যুক্ত থাকবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।